নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। সিংহ রাশি জুন মাস দু হাজার চব্বিশ মাসিক রাশিফল। জুন মাস কেমন হতে চলেছে, কি কি হতে চলেছে সিংহ রাশির, চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে। সিংহ রাশির উপাদান অগ্নি। শুভ বার হচ্ছে সপ্তাহে রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। শুভ পাথর হচ্ছে মানিক। শুভ ধাতু হচ্ছে তামা এবং সোনা। শুভ দিক হচ্ছে পূর্ব এবং পশ্চিম। শুভ নাম্বার হচ্ছে পাঁচ আর চার। শুভ সংখ্যা হচ্ছে গোল্ডেন কালার এবং তার সাথে সাথে আরাধ্য ঈশ্বর হচ্ছে শ্রী বিষ্ণু নারায়ণ। শুভ দিন হচ্ছে আপনার জন্য পাঁচ, ছয়, আট, তেরো, সতেরো, আঠেরো, চব্বিশ, পঁচিশ, সাতাশ এবং অশুভ দিনগুলি হচ্ছে এক, দুই, চার, দশ, এগারো, পনেরো, কুড়ি, আঠাশ এবং উনতিরিশ। এবার চলুন দেখে নেওয়া যাক সিংহ রাশির জুন মাস কেমন কাটতে চলেছে। জ্যোতিষ গণনা অনুযায়ী সিংহ রাশি জাতক জাতিকাদের জুন মাসে বেশ কিছু বিষয় নজর রাখতে হবে, আবার কিছু কিছু বিষয় অনুকূল থাকার সম্ভাবনাও রয়েছে। কেরিয়ারের দিক দিয়ে কিন্তু সিংহ রাশির জুন মাস অনুকূল। এই রাশির বেকার যুবকরা ভালোভাবে চাকরির খোঁজ পেতে পারেন, সন্ধান পেতে পারেন। বহুদিন ধরে বদলির অপেক্ষায় থাকলে সেই অপেক্ষার অবসান হবে, পছন্দের স্থানে বদলি হবে। আবার এই রাশি জাতক জাতিকারা চাকরি পরিবর্তন করতে চাইছেন যারা, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু শুভ। তারা নতুন চাকরি পেতে পারেন। কর্মক্ষেত্রে সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন, দুর্ব্যবহার করলে সকলে আপনার বিরোধিতা করতে পারে। অন্যদিকে ব্যবসায়ীরা সমস্ত নিয়ম মেনে কাজ করলে সফল হতে পারবেন। এর ফলে আপনাদের প্রভাব বাড়বে। বিদেশি যোগাযোগের ফলে ব্যবসায় কিন্তু উন্নতির লাভ সম্ভব। আর্থিক রাশিফল হচ্ছে সিংহ রাশির জন্য জুন মাস গ্রহগতির প্রভাবে ক্রমশ আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্যের দিক দিয়ে সিংহ রাশির কেমন কাটবে জুন মাস? স্বাস্থ্যের দিক দিয়ে সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু মাসটি প্রতিকূল। স্বাস্থ্যের প্রতি অযত্ন করতে পারেন, যা আপনাকে কোনো বড়সড় রোগের শিকার করে দেবে। খাওয়া দাওয়ার যত্ন নিন, গাফিলতি একদমই করবেন না। মঙ্গল এবং শনি যোগের কারণে স্বাস্থ্যের সমস্যা সম্ভব। প্রয়োজনে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিন। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। কাউকে ভালোবাসে থাকলে তাকে নিজের মনের কথা জানানোর সময় এসে গিয়েছে। সিংহ রাশির প্রেম রাশি ফল। কাউকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে মনের কথা জানানোর কিন্তু সময় এই মাসটা। প্রেম জীবনে আবদ্ধ জাতকদের এই মাসে কিছু পরীক্ষা দিতে হবে। প্রিয় মানুষ কাজের কারণে অতিরিক্ত ব্যস্ত থাকবেন, এর ফলে কিছুক্ষণের জন্য তাদের থেকে দূরে থাকতে হবে। বারোই জুনের পর সম্পর্কে রোমাঞ্চ বাড়বে, তবে মাসের মাঝামাঝি সময় আপনাদের মধ্যে অহংবোধের সংঘাত বাঁধতে পারে। অবিবাহিত জাতকদের জন্য কিন্তু সময় খুবই ভালো। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতকরা নিজের দায়িত্ব পূরণের চেষ্টা করবেন। জীবনসঙ্গী রেগে গেলে তার ক্ষোভ দূর করার চেষ্টা করুন, এতে কিন্তু সম্পর্ক মজবুত হবে। সিংহ রাশির পারিবারিক রাশিফল। এই জাতকদের জুন মাস বিশেষ শুভ ফলদায়ী হবে। গ্রহগতির প্রভাবে পারিবারিক জীবনে সুসামঞ্জস্য বজায় থাকবে, পারস্পরিক প্রেম বজায় থাকবে। ভেবেচিন্তে কথা বলুন, তা না হলে কিন্তু কেউ আপনার কথায় মনে দুঃখ পেতে পারেন। এর ফলে পারিবারিক জীবনে অবসাদ বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে পারিবারিক আর্থিক পরিস্থিতি উন্নত হবে। মাতৃতুল্য কোনো মহিলার পথ প্রদর্শন লাভ করবেন। এর ফলে কিন্তু সাফল্য লাভ সম্ভব। সম্পদের দিক থেকে মাসের প্রথম দিকে ব্যবসায় কর্মচারীর ভুলের জন্য অর্থ নিয়ে সমস্যা হতে পারে। পরিবারের দিক থেকে মাসের শেষের দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়তি অশান্তি বাড়তে পারে। সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব মধুর থাকবে। শেষের দিকে চিন্তার বিষয় দেখা দিতে পারে। পেশার ব্যাপারে পেশাগত ক্ষেত্রে কিন্তু পেশাগত স্থানে মাসের মধ্যভাগে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন।